সৃষ্টি হয়। তো উনি একটা অভিযোগ করেছিলেন আমাদের সম্মানিত চেয়ারম্যান জনাব সাগরিকা ইসলাম ম্যাম বরাবর, তারই ধারাবাহিকতা আজকে আমরা সরাসরি ঘটনাস্থলে উপস্থিত হয়েছি। প্রিয় দর্শক, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে লক্ষ লক্ষ কোটি শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ যে আমরা তাদের দুজনকে, স্বামী স্ত্রী দুজনকে আমরা সুন্দরভাবে এখানে তাদেরকে আমরা মিল মহব্বত করে তাদেরকে সুন্দর সংসার নতুন করে আবার করার
আপনার ঘটনা এসেছে, আপনার বাড়ি ঘরে যে আপনাকে ই করতে পারে না, এই একটা অভিযোগ দেন।
বাড়ি ঘরে থাকতে দিতেছে না, কারা হিলে কারা হিলে।
বাড়ি ঘরের মানুষের হুমকি দিতেছে, এলাকার মানুষের দিবেন আপনি, এলাকার মানুষের বিরুদ্ধে।
এই অবস্থা। উনি আসলো, সে যাই হোক এটা উনি ধামাচাপা দিয়ে মিলজিল করে দিয়ে চলে গেল। তা আমি আমার মতো ঢাকা চলে গেলাম। তো কন্টিনিউ ফোন দিলেই সে আমার কাছে বারবার ওই শুধু বাজে বাজে ব্যবহার করে, বাজে কথা বলে, যেগুলা আমি চাইতেছি এই জায়গায় ভাষাগুলো ব্যবহার করি কিংবা বলি। আসলে মান সম্মান সবারই আছে, তো এরকম বাজে ভাষা আমার সাথে কথা বললাম যে দেখো এই ধরনের ভাষা ভাষা অযথা বলো না, কারণ তুমি যেটা প্রমাণ পাও নাই, যেটা তুমি নিজের চোখে দেখো না, সেটা কিভাবে বলো? কেউ তো নিজের চোখে দেখে ধৈর্য বলতে পারে না তার স্বামীর যে তুমি এটা করছো, বরঞ্চ সে চেষ্টা করে তার স্বামীর ভালো বোঝা নিয়ে আসেন, আর তুমি না দেখে না ধরে আমার নামে এইভাবে বলতেছো। তারপরে এইভাবে রমজান ঈদ আসলো, রমজান ঈদে বাড়িতে আসলাম, আইসে তো তারপরে দেখা গেল যে ঈদের পরের দিন আমি আমার মার সাথেও থাকতে পারিনি, আমি বড় বোনের বাড়িতে থেকে তারপরে আসছি জায়গা থেকে বাড়িতে আসছি। তাও আসার আগের দিকে বাড়িতে আমার সাথে অনেক বাজে ব্যবহার করতেছে, অনেক চিল্লাচিল্লি করতেছে। আসলাম, এসে আমার আম্মারে দুই চার কথা বলে বুঝ দিলাম, ঠান্ডা করলাম।
যোগ দিছে বিদায় আজকে চরবাইলা গাঁও কোনো হারুনের বাড়ি, কোনো সরিষা বাড়ি, সভাপতি সাহেবের বাড়ি, এইগুলো খুঁজে ওনারা বাইর করছে। সরিষা বাড়ি বারবার তো কর্মকর্তার কাছে গেছে, ওসি সাহেবের কাছে কিছু সংবাদ কথা। এমন একটা মানুষ নাই এই কানে খাই ফেলতো তোমার সামনে কি কয়, তুমি তো দুই ঘর আগে এগিয়ে চলো, শাশুড়ি মানো না ওটা তোমার মামা এসে বালা করে বুঝে আবার তুমি কও। এখন আমি ছেলের হাতে যাবো, ছেলের পক্ষ যাবো।
আমরাও পরের মেয়ে নিয়ে আসছি, তারাও আমাদের মার সঙ্গে কিভাবে ব্যবহার করে। কথা হচ্ছিল যে আপনি একটা ঘর ভেঙে আসছেন, আপনার সব মাথা ভিতরে রাখতে হবে যে আমি একটা সংসার ভেঙে আসছি, আমার ভবিষ্যতে আর কখনো এরকম কিছু না হয়। এজন্য আপনার অনেক কিছু সহ্য করতে হবে। হ্যাঁ, আমি মনে করি মা, কিন্তু মাকে কিছু বলা যাবে না, মা পাগল হলে মারে নিজের হাতে বান্ধা যায় না। কিন্তু মা যদি পাগল হয় তো সন্তানরা কখনো নিজের হাতে মা যদি ব্যথা পায় তাহলে কিন্তু কোন দিকে শেষ। তো সেই জন্য আপনি বাড়িতে আছেন, মহিলারা কখন পস্তায় জানেন? যখন স্বামী বাইরে যায়, ওই কার সাথে কথা বলে, মোবাইল চেক করে, ওই আসার পরে দেখে ডায়াল কল, কয়টা কথা কইলো, কার সাথে কথা বলে, মহিলা আছে নাকি। যখনই আপনি এইগুলো চেক করবেন তখন ছেলেদের ভিতরে কিন্তু অতিরিক্ত ক্ষোভ আসে। কিন্তু আপনার কথা থাকবে এটা যে এটা আমার ঘর, আমার স্বামী আমার তিন ওয়াক্ত ভাত কাপড় দেবে, সারা বছর পালবে বসবে, আমার ছেলে মেয়ে খাওয়াবে দেবে, এটা দিচ্ছে কিনা ঠিক মতো, ও কোথা থেকে কি করে আসছে যে ঠিক মতো আমার ঘরে আসলো কিনা, আপনি দেখবেন এই জিনিসটা। ঠিক আছে, আপনি যদি নজরদারিতে রাখেন, যেহেতু চাকরি করে ছেলে মানুষ বাইরে থাকবে, বন্ধু থাকবে, বান্ধব থাকবে, বান্ধবী থাকবে, আর এমন জায়গায় চাকরি করে গার্মেন্টস মেয়েদের অভাব নেই, কথা বলবেই স্বাভাবিক এটা। সেইগুলো নিয়ে যদি আপনি এই গ্যাঞ্জাম সৃষ্টি করেন তাহলে সংসার টিকানো যাবে না। ঠিক আছে, আমরা তো যেটা ধারণা করছিলাম, আমরা হারুনকে ধন্যবাদ জানাই। আপনি যা কিছুই বন্ধু করছেন, আমার মনে হয় আপনি কোনো কিছু ভালো করেন নাই, সবই আপনি ভুল করছেন। আপনার মামা এখানে আছে, মামা আপনি যেহেতু মুরব্বী এখানে, আপনি তো বুঝতেই পারছেন, ঠিক আছে। আর আপনি আমার সঙ্গে কথা হয়েছে, তো আমি সামনে
অবস্থায় 20 বছর, 18 বছর, 25 বছর একটা জায়গায় একটা মেয়ে মানুষ হয়ে আসার পরে সে আর একটা পরিবারে এসে অ্যাডজাস্ট করতে যে সমস্যাটা হয়, সেখানেই হচ্ছে সমস্যা শুরুটা হয়। আপনার বাড়ি বগুড়া বা
ঠিক আছে, হুম, ঠিক আছে।
কোথায়? ধন্যবাদ, সিরাজগঞ্জের। সেইখানকার সামাজিকতা, আমার বাড়ি বরিশাল, আমার সামাজিকতা আর এই জায়গার জামালপুরের সামাজিকতা কিন্তু এক না। সেই কারণে অবস্থাগত কারণে এই সমস্যাগুলো কিছুটা হয়। আপনার মা যখন আপনাকে দুইটা বকা দিয়েছে, প্রত্যেকটা কথায় কি মার কথায় উত্তর দিয়েছেন? সেই সুযোগ কিন্তু আপনি দিতে পারেন নাই। তাহলে আজকে শাশুড়ির কথায় কেন উত্তর দেবেন? এটা একটা প্রশ্ন। আবার শাশুড়িও এক কথায়, যদি মেয়ে যদি 10টা ভুল করে, 10টা ভুলেই কি মেয়ের বকা দিয়েছেন? তা কিন্তু দেন নাই। তাহলে আপনার মেয়েরা আর এক ঘরে আছে না, সেই ঘরে ভালো আছে কি মন্দ আছে আপনি জানেন। তো আপনি আপনার মেয়ে মনে করে তাকে সেই জায়গাটা করবেন। ভুল ত্রুটি আছে, ও তো ছোট মানুষ, ও ভুল করছে, এই জায়গাটা নিজেরাই করবে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে সবচেয়ে বড় বিষয়, যে আজকে যদি ওদের সংসারটা ভেঙে যায়, তাহলে এই যে বাচ্চাটা আছে, বাচ্চাটা বাবা মা জন্ম থাকতে এতিমের মতন আচরণ হবে। বাপ যদি একটা বিয়ে করে এই মেয়ের ওই খোঁজ নিতে পারবে না, মা একটা বিয়ে করলে এই মেয়ের খোঁজ নিতে পারবে না। মানে এই এর বাপ মা জীবিত থাকা অবস্থায় এতিম মিসকিনের মতন জীবনযাপন করবে, হয় নানির কাছে নাহলে দাদির কাছে। এই জায়গাগুলো চিন্তা করে ও অনেক ত্রুটি করছে, আমরা বুঝতে পারছি। সেই ত্রুটির পরেও কিন্তু ও এক স্টেটমেন্টে বলছে আমি বাচ্চার জন্য সংসার করব, ও বলছে সংসার করব। এখন এই সংসারে একটা প্রতিবন্ধকতা আছে যে ঢাকায় একটা বিয়ে আছে বা একটা বউ আছে, সেটাকে কিভাবে মানে সেফলি সরা যায় সেখান থেকে, সেই প্রক্রিয়া ও যদি প্রয়োজন হয়, আমরা যেহেতু ঢাকায় থাকি আর তোমার জুরিসডিকশনটা ঢাকার মধ্যেই, বউ কোথায়, নারায়ণগঞ্জে না ঢাকা আশুলিয়াতে?
আমি আছি নারায়ণগঞ্জে, ও আছে ঢাকাতে।
আর বউ কোথায়, ঢাকা কোথায়? আচ্ছা, তাহলে আলটিমেটলি এটা যেহেতু আমাদের জুরিসডিকশনের মধ্যেও আমাদের হেল্প চাইলে আমরা সলভ করবো। আর তোমার উদ্দেশ্য আমার একটা কথা, একটা সমস্যা হয়ে গেছে, সেটাতে একবারে মানে হচ্ছে টেনে ছিঁড়ে কাগজ না টেনে ছিঁড়ে ফেলাবে, একটু সময় লাগবে সেভ এক্সিট করতে। তুমি একটা কথা এবার প্রপার ভালো লেগেছে যে সন্তানের মুখের কথা চিন্তা করে আমি এটা করতে চাই। তুমি অনেক ভুল করছো এবং তুমি সেটা স্বীকারও করছো।
সভাপতি সাহেব একটা সাবেক মেম্বার সাহেব একটা কথা শুরুতেই বলছে যে এই বিচার এই আইন আদালত দরকার ছিল না। উনি ওমরের উদাহরণটা দিয়েছে এই কারণে, ওই সময় যে কাজের বিচারটা হতো এটা পরিপূর্ণ হতো। এখনো বিচার হয়, সব বিচার যে পরিপূর্ণ হয় না এমন না। আমরা এখানে যা করছি, আমরা তো নিশ্চয়ই আমাদের কোনো স্বার্থ নাই, আমরা মানবাধিকার সংস্থা থেকে আসি, আমার কাছে তুমিও যাও ও তাই, তুমি একটা অভিযোগ করছো, আমরা কিন্তু এখনো আনফেয়ার কোনো কথা বলি না এবং কোথাও বলবো না বুঝের স্বার্থে। সো মুরব্বীরা যেটা বলে, আরেকটা কথা হচ্ছে যে একটা সমাজে সব মানুষ খারাপ না, একটা বাড়িও সব মানুষ খারাপ না। তোমার এই বাড়ি আশেপাশে মিলে তোমার ধরো যা চাচি শাশুড়ি বা দাদি শাশুড়ি মিলে ধরো 20 জন মহিলা আছে, সবাই কিন্তু খারাপ না। আবার সব পুরুষ মানুষরাও খারাপ না, যারা সামাজিকতা করে সবাইও খারাপ না, সবাই বায়াসড হয় না।
আমাদের মা কিন্তু মাফ করে দেন, মাফ করছেন, মাফ করে দিচ্ছেন, আলহামদুলিল্লাহ।
তোমার স্বামীর কাছে মাপ চাও।
মাফ করে দাও ভাই, তুমি মেয়েটা কথা বলছো।
তুমি কি ক্ষমা করে দিছ?
না, তুমি আমার মেয়া, তুমি আমার মেয়ের মতন থাকো, আমি তোমার মার মতন থাকবো।
আমি আবার করে মুখ তো আইছি, মাথা তো এখন বুহা যায় দিছে মায়া দুর্ঘটনার খবর ইল্লা তুমি মনে করো না, দান জিহি পরে থাকো তুইটা জি হইরেই যাবো গা, তুমি এলে না কিছু করো না।
আলহামদুলিল্লাহ, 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 আমরা আলহামদুলিল্লাহ সেটাই।
এবার করে আদর করার পর বাবা গো
আজকে আবার ওইভাবে নাও, আদর করছো
আমরা তো বলতো সবাই, আমরা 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 সবাই তো ওকে দোষ করতেছি, আমরা
নিচে নিচে বাবা বাবা।
আল্লাহ রাসূলের বললো
আমি মনে করেন যে গেছে বছর রমজানি দাম বাড়িতে আসছি, আসার পর আমার কিছু টাকা ছিল, এই টাকাটা আমার স্বামী বাড়ি করার জন্য ছাড়ছে। যার পর আমার খালার থেকে 2 লাখ টাকা চাইছে আর আমার 1.5 লাখ চাইছে।
বারে বারে কথা কও, আমি দুইটা কথা বলবো, শুনো আগে, এটা তার বাদে বলবো।
পরে আমি ওই টাকাটা একজনের কাছে ধার দিছিলাম, আমার একটু দিতে দেরি হয়েছে। পরে এরই মধ্যে মনে করেন গেছে মাস রমজানি দামে আসছি, এক মাস না যাইতেই শুনি আমার স্বামীর সাথে আর একটা মেয়ের সাথে সম্পর্ক। পরে এরই নিয়ে আমি মনে করেন আমি ওই গার্মেন্টসে চাকরি করছি, 5 বছর চাকরি করে আইছি। তারপরে হ্যাঁ আবার রানিং করলো। তা আমি বলি হ্যাঁ বিশ্বাস করেন, আমি কই তুমি বলে এমন এমন করো, রাস্তাঘাটে মেয়ে নিয়ে ঘোরাফেরা করো। কয় কে বলছে, প্রমাণ আছে? আমি কয় প্রমাণ সহ আছে। পরে কয় প্রমাণ দেখাইতে পারলে তোমারে কম। তারা আমি পরে ভালো করে ওরে শক্তভাবে একটু চাপায় ধরছি। পরে কয় খালি প্রমাণ দেওয়ার। পরে আমি আবার গেছে বছর কোরবানি দিয়ে আমি আবার ফের ঢাকায় একা গেছিলাম। যাই আমি পরে যাচাই করছি, যাচাই করার পরে দেখি সত্য, ঘটনাটা সত্য। পরে আমি আমার শাশুড়িরে বলি, আমার ননাস গারে বলি, হ্যাঁ হ্যাঁ পরে থেকে যে আমার সাথে ঝগড়া শুরু, গ্যামজাম শুরু। এই পর্যন্ত ওই যে গেছে বছর রমজানিতে যে আমি বাড়ির থেকে আসছি ঢাকা থেকে, এ পর্যন্ত আমার স্বামী বলতে পারবো যে আমি বইয়ের অধিকার দিছি কি আমি বইয়ের সাথে এক মিনিট ভালোভাবে কথা বলছি, এ পর্যন্ত না। আমি বললে আমার শাশুড়ির সাথে আমার সাথে ঝগড়া লাগে, কাজে লাগে, এটি নিয়ে এই পর্যন্তই চলতি আছে।
মানে যে কোনো কথা বলে এই কথা বলতে আমার সাথে ঝগড়া লাগে, কাজে লাগে, আমার টোটালি কিছুতেই আমার দেখতে পারে না, ফ্যামিলির একটা মানুষ আমারে দেখতে পারে না। এই শুধু টাকার জন্য। আমি টাকা দিনেই দেখার বনে বলে টাকা দেয় না, ওই মেয়ের নিয়ে সংসার করবো, আরে জ্বালাইতে যা করার নাগে তোমরা তাই করো, ওই মেয়ে পরে ডিভোর্স দেখাই চলে যাবো গা, এইভাবেই আছে। আমার একটা মেয়ে আছে, মেয়েরও টোটালি 6 মাস ধরে আমার সাথে কোনো যোগাযোগ নাই কে।
এই বাচ্চা, আচ্ছা,
হয় এই বাচ্চা আমার টোটালি আমার সাথে 6 মাস ধরে একবারই যোগাযোগ বন্ধ সব দিক দিয়ে।
এই মেয়ের হাতে তোমার যোগাযোগ নাই?
না মেয়ের সাথে না, আমার সাথে, আমার স্বামীর সাথে।
ঠিক আছে।
এই পর্যন্ত, ধন্যবাদ।
হুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আমি তালুকদার সাফায়েত, senior vice chairman, Bangladesh আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন (বাসক) থেকে জামালপুর জেলার সরিষাবাড়ি থানা অন্তর্গত চরবালিয়া এলাকায় আজকে আমরা অবস্থান করছি। প্রিয় দর্শক, আপনারা জানেন ইতিপূর্বে ভিডিওতে আমরা বলেছিলাম ভুক্তভোগী সুমি এবং তার হাজবেন্ড হারুন রশিদ, এনাদের ভিতরে সামান্য ভুল বোঝাবুঝি ছিল। সেই ভুল বোঝাবুঝি থেকে পর্যায়ক্রমে তাদের ভিতরে বিবাদ সৃষ্টি হয়। তো উনি একটা অভিযোগ করেছিলেন আমাদের সম্মানিত চেয়ারম্যান জনাবা সাগরিকা ইসলাম মেম্বার বরাবর, তারই ধারাবাহিকতা আজকে আমরা সরাসরি ঘটনাস্থলে উপস্থিত হয়েছি। প্রিয় দর্শক, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে লক্ষ লক্ষ কোটি শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ যে আমরা তাদের দুজনকে, স্বামী স্ত্রী দুজনকে আমরা সুন্দরভাবে এখানে তাদেরকে আমরা মিল মহব্বত করে তাদেরকে সুন্দর সংসার নতুন করে আবার করার দিতে পেরেছি আমরা। সেজন্য মহান আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি, শুকরিয়া আদায় করি। আজকে আমাদের এখানে যিনি সাবেক মেম্বার তিন চারবার আব্দুল সাত্তার, আমাকে দাদাভাই বলবো, মানে আমার দাদার সমতুল্য, বাংলাদেশ সুপ্রিম কোর্টের ল্যান্ড আমাদের legal adviser advocate Mazharul Anwar Ujjwal সাহেব আছেন এবং আমাদের সঙ্গে সার্বিক সহযোগিতা করেছে। আপনারা জানেন যে সবসময়ের জন্য আমি যেখানে যাই সেখানে একটা কথাই বলে থাকি যে পুলিশ আমাদের অহংকার, পুলিশ আমাদের গর্ব। আজকে ভাই আশরাফুল ভাই আমাদের এখানে সার্বিক সহযোগিতা করেছেন, ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একই সঙ্গে ধন্যবাদ জানাই আজকের অত এলাকায় যারা গণ্যমান্য ব্যক্তি আছেন, যারা উপস্থিত ছিলেন, সবাইকে ধন্যবাদ জানাই যারা আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন। তা আমি সরিষাবাড়ির সম্মানিত সভাপতি আছেন এখানে, আসাদুল্লাহ ভাই এখানে আছেন, আমি তাকেও ধন্যবাদ জানাই যে ভাইকে এখানে আসার পর ফোন দেওয়ার সাথে সাথে কোনো বিলম্ব না করে সরাসরি উনি আমার আগে থানায় পৌঁছে গেছেন, সেজন্য আমার সভাপতি সাহেবকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে যে একটু আপনাকে বলতে চাই, আমি হারুন ভাই, আজকে আমরা আপনাদের এখানে এসেছি, আমাদের কার্যক্রমে আমাদের আলাপ আলোচনায় আপনার কেমন লেগেছে?
জি, আলহামদুলিল্লাহ ভালো লাগে।
আলহামদুলিল্লাহ ভালো লেগেছে। আম্মা আপনি বলবেন, আমরা কি আমাদের কার্যকলাপে খুশি? আপনি আপনার ছেলে বউকে মেনে নিয়েছেন তো? বোর প্রতি আপনার কোনো নাই, কোনো অনুযোগ নাই? ভাই আপনি স্ত্রীর প্রতি আপনার কোনো অনুযোগ নাই তো? আর আপনার বাচ্চা নিয়ে সুন্দর সংসার করবেন, এই তো? আমরা ইতিপূর্বে যা কিছু ভুল ভ্রান্তি করেছি, উভয় পক্ষে যে যা করেছি, আমরা সবাই পিছনে ভুল মুছে ফেলবো, এটা আমরা কখনো আর সামনে আনবো না, কেমন? যখনই পিছের কথা সামনে আনবো তখনই আবার একটা গ্যাঞ্জাম সৃষ্টি হবে, ঠিক আছে সুমি? ঠিক আছে তো?
আপনি খুশি? আপনি যা চেয়েছিলেন আমাদের সংস্থার সম্মানিত চেয়ারম্যান জনাব সাগরিকা ইসলাম ম্যামের কাছে, আপনি সেটা পেয়েছেন? আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন। আমরা আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।